আগামীকাল সতেরোই জুন দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট। আজকে মার্কেটে টার্নওভার ছিল চারশো সতেরো কোটি আর ডিএসইএক্স আজকে বেড়েছে উনষাট পয়েন্ট। যে পরিমাণ পয়েন্ট বেড়েছে ওই অনুযায়ী টার্নওভার হয়নি। মার্কেট আপট্রেন্ডের দিকে যাচ্ছে, কিন্তু মার্কেট এখনও আপট্রেন্ড কনফার্ম করেনি। এটা একটু আমাদেরকে একটু মন দিয়ে মানে ভাবার বিষয়, যেটা হলো যে মার্কেট এখনও আপট্রেন্ড কনফার্ম করেনি, কিন্তু মার্কেট আপট্রেন্ডের দিকে যাচ্ছে। আমরা আশাবাদী মার্কেট এখানে আপট্রেন্ড বজায় থাকবে মার্কেটে। তো আজকের আমরা যে ওয়াচ লিস্টটা দিব, এই ওয়াচ লিস্টটা এখানে দুই ধরনের ওয়াচ লিস্ট। একটা ওয়াচ লিস্টের একটা পার্ট থাকবে যেটা হলো যে ইকুইটি বাঁচিয়ে প্রফিট করা, আরেকটা পার্ট থাকবে শর্ট টার্ম প্রফিটের জন্য। যেটা শর্ট টার্ম প্রফিটের জন্য এটা চার পাঁচ দিনের বেশি শেয়ার হাতে না রাখাটাই বাঞ্ছনীয়। আর যে যেটা যে পার্টটা দেখাবো ইকুইটি ধরে রেখে প্রফিট করা, সেটা আপনি লং টার্মের জন্য শেয়ার হাতে রাখতে পারেন। তো প্রথমে আমরা দেখব যে শর্ট টার্ম প্রফিট কোন শেয়ারগুলো আছে। তো এর মধ্যে আছে হলো ফুয়াং ফুড। ফুয়াং ফুড সাতাশ লক্ষ একান্ন হাজার ভলিউম, পনেরো টাকা বিশ পয়সা ক্লোজিং। এমএসিডির অবস্থা ভালো এবং আমরা চার্টের পজিশনও সুন্দর এবং ভলিউমও আকর্ষণীয় ভলিউম, সাতাশ লক্ষ একান্ন হাজার ফুয়াং ফুড। তো এখানে ফুয়াং ফুড শর্ট টার্মের জন্য এন্ট্রি দেওয়া যায়। এই পার্টটা হচ্ছে হলো শর্ট টার্ম, অর্থাৎ সর্বোচ্চ চার পাঁচ দিনের জন্য এই শেয়ার কিনে রাখা যায়, এর বেশি নয়। এরপরে যেটা দেখব সমরিতা। সমরিতা এক লক্ষ তিরিশ হাজার ভলিউম, পঞ্চান্ন টাকা আশি পয়সা ক্লোজিং। এই শেয়ারটার ইপিএস ভালো, লো ভলিউমের শেয়ার, কিন্তু শর্ট টার্মে গেইন করার মতো অবস্থা ক্রিয়েট করে আছে। আমরা যদি চার্টটাকে একটু বড় করে দেখি, এই হলো আমাদের সমরিতার চার্ট। এমএসিডির পজিশন ভালো, অ্যাভারেজ ভলিউম থেকে ভলিউম বেশি, সব মিলিয়ে এখান থেকে মুভমেন্ট আসার মতো শেয়ার। এরপর আমরা যে শেয়ারটা দেখব সেটা হলো এফবিএফ, বারো লাখ আশি হাজার ভলিউম, তিন টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং। এই শেয়ারটার এমএসিডির পজিশন ভালো নয়, কিন্তু মার্কেট যদি ভালো থাকে তাহলে এই শেয়ারটার মুভমেন্ট আসার সম্ভাবনা রয়েছে এবং ভলিউমও ওইভাবে ভালো নয় যে মার্কেটে গেইন দেওয়ার মতো ভলিউম না, কিন্তু চার্টের যে পজিশন বলছে যে এখান থেকে মুভমেন্ট আসার মতো। এটা হলো F B F first mutual fund, F B F mutual fund. এরপরে যেটা দেখব সেটা হলো এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড, উনচল্লিশ লক্ষ উনত্রিশ হাজার ভলিউম, উনচল্লিশ লক্ষ উনত্রিশ হাজার ভলিউম, চার টাকা চল্লিশ পয়সা ক্লোজিং। এমএসিডি সিগন্যাল লাইনকে ক্রস করার একদম মুখে। চার্টের পজিশন ভলিউম বলছে যে এই শেয়ারের মুভমেন্ট আসার সময় হয়ে গেছে, অর্থাৎ অর্থাৎ চার পাঁচ দিনের জন্য আমরা এই শেয়ার কিনে রাখতে পারি একদম শর্ট টার্মের জন্য। এখন আমরা যে শেয়ারগুলো দেখাবো সেটা হলো যে ইকুইটি বাঁচিয়ে লং টার্মের জন্য শেয়ার প্রফিট করার জন্য, ইকুইটিও বেঁচে থাকবে এবং প্রফিটও হবে। এটা একটু লং টার্মের জন্য আমরা রাখবো এই ধরনের শেয়ার। এর মধ্যে যেটা আছে হলো ইবিএল, ইস্টার্ন ব্যাংক, আট লক্ষ চৌষট্টি হাজার ভলিউম, বাইশ টাকা সত্তর পয়সা ক্লোজিং, আফটার ডিভিডেন্ড শেয়ার। এখান থেকে মুভমেন্ট আসার মতো যথেষ্ট সুযোগ আছে এবং এটা ইকুইটি নষ্ট করবে না এই শেয়ার, এবং এই শেয়ার ধীরে ধীরে প্রফিট দিবে। এবং আমার মনে হয় যে বর্তমান প্রেক্ষাপটে যে এ ধরনের শেয়ার পোর্টফোলিওতে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট এখানে রাখা উচিত এ ধরনের শেয়ারে। এরপরে দেখব হলো যমুনা ব্যাংক, পাঁচ লক্ষ ষোলো হাজার ভলিউম, ষোলো টাকা নব্বই পয়সা ক্লোজিং, আফটার ডিভিডেন্ড শেয়ার। এই শেয়ারটাও লং টার্মের জন্য ভালো, অর্থাৎ এই শেয়ার এই শেয়ারগুলো হলো যে ইকুইটি বেঁচে থাকবে, ইকুইটি নষ্ট হবে না, প্রফিট দিবে, লং টার্ম ধরে রাখতে হবে। তো প্রথমটা গেল ইবিএল, এখন গেল যমুনা ব্যাংক। এরপরে যেটা দেখব সেটা হলো উত্তরা ব্যাংক, তেরো লক্ষ বাহাত্তর হাজার ভলিউম, একুশ টাকা তিরিশ পয়সা ক্লোজিং, এটাও আফটার আফটার ডিভিডেন্ড শেয়ার। এই শেয়ারটার যে মুভমেন্ট আমরা যদি একটু ছোট করে দেখি চার্টটাকে, যে এটা ইকুইটি নষ্ট করবে না এবং হিউজ পরিমাণ গেইন দিবে ধীরে ধীরে, অর্থাৎ হুট করে টেন পার্সেন্ট বাড়বে না, টোয়েন্টি পার্সেন্ট বাড়বে না, কিন্তু গ্র্যাজুয়ালি এই শেয়ারের দাম বাড়বে এবং লং টার্মে আস্তে আস্তে, অর্থাৎ ইকুইটি নষ্ট করবে না, প্রফিট দিয়ে যাবে প্রতিদিন আস্তে অল্প অল্প করে, অর্থাৎ চোখে লাগার মতো প্রফিট দিবে না, কিন্তু দেখা যাবে যে একটা পোর্টফোলিওটাকে স্ট্রং পজিশনে নিয়ে যাবে। তো আজকের যে ওয়াচ লিস্ট, এটা দুইটা পার্ট, একটা হলো শর্ট টার্ম আর একটা হলো যে ইকুইটি বাঁচিয়ে প্রফিট করা, যেটা একটু কিছুটা লং টার্মের জন্য। তো আমি আশা করব এই যে ওয়াচ লিস্ট আপনারা যদি সম্পূর্ণটা শুনেন, অর্ধেক শুনে যদি আপনারা কমেন্টস করেন সেটা বোকামি হবে। পুরাটা ভিডিওটা দেখে যদি আপনারা কমেন্টস করেন এবং বুঝেন এবং পোর্টফোলিওতে এভাবে অ্যাপ্লাই করেন, মার্কেটে লস আসবে না। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।